আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মারিয়াম লন্ডনে আগামীকাল বুধবার থেকে হাফ প্রাইস অফার শুরু হবে এবং এটি চলবে হলিডে পর্যন্ত, স্কুল হলিডে পর্যন্ত। এই স্টক ক্লিয়ারেন্স সেল আমরা দিচ্ছি, কারণ আমাদের বেশ কিছু স্টক রয়ে গেছে যেগুলো আসলে অনেকগুলোর সাইজ নেই, বাট অনেকেই আছেন যেগুলা তাদের সেগুলা লাগতে পারে, সেই জন্য স্টক ক্লিয়ারেন্স সেল আমরা দিচ্ছি এবং বেশ কিছু পণ্য আমরা হাফ প্রাইসে দিয়ে দিব। আবায়া এবং বাচ্চাদের অনেকগুলো আবায়া হাফ প্রাইস এবং বড়দেরও অনেক কিছু আপনার 25% থেকে 50% পর্যন্ত আমরা অফার দিচ্ছি। সো অর্গানজার মধ্যে এই ড্রেসটি আগে প্রথমে আমাদের 60 পাউন্ড ছিল, তারপরে আমরা এটি 50 পাউন্ডে দিয়েছিলাম, কিন্তু আগামীকাল থেকে আপনারা মাত্র 45 পাউন্ডে কিনতে পারবেন এই ড্রেসগুলো। ঠিক একই রকম আরও অনেকগুলা আবায়া রয়েছে। এই আবায়াগুলো আপনারা আগে যে প্রাইস ছিল তা থেকে আমরা প্রতিটিতে প্রায় 15 থেকে 20 পাউন্ড পর্যন্ত আমরা কমিয়েছি। যারা আমাদের মারিয়াম লন্ডনে নিয়মিত আসেন, আপনারা আমাদের প্রাইসগুলো সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন। এটি 55 পাউন্ডে ছিল, সেটি বর্তমানে আমরা 40 পাউন্ডে বিক্রি করে দিব। অর্থাৎ আমাদের আরও নতুন নতুন ডিজাইনের আবায়া আসবে এর কারণে, এবং অনেকগুলো আবায়ার সাইজও সমস্যা আছে, সেগুলোর কারণে আমরা যেগুলো আছে সেগুলো আমরা কম দামে, কিনা দাম থেকে সামান্য একটু লাভ রেখে আমরা আপনাদেরকে দিয়ে দিই। আবায়ার বিশাল কালেকশন রয়েছে। এই কালেকশন থেকে আপনারা প্রতিটিতে প্রায় 15 থেকে 20 পাউন্ড আমরা কমিয়ে দিয়েছি, যেগুলো আগে 55 ছিল। এই দেখেন, এটিও আমরা 40-তে দিয়ে দিচ্ছি। এটিও একইভাবে আমরা কমিয়ে দিয়ে দিচ্ছি এবং এটির মধ্যে অনেকগুলো কালার রয়েছে এবং প্রতিটির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার রয়েছে। সাইজও রয়েছে অনেকগুলাতে, বাট কয়েকটিতে, লিমিটেড কয়েকটিতে সাইজে অ্যাভেলেবল নাই, আর অন্যগুলাতে সবগুলাতেই সাইজ অ্যাভেলেবল আছে, আপনারা এসে নিতে পারেন। একইভাবে তুবেও আমরা ছাড় দিচ্ছি এবং আপনারা যারা এখনও তুব কালেকশন করেন নাই আমাদের কাছ থেকে, আমাদের এখান থেকে এসে তো কালেকশন করতে পারেন। বাচ্চাদেরও রয়েছে, বিশেষ করে যারা মসজিদে যাবে, মসজিদে বাচ্চাদের জন্য অনেকগুলা তুব রয়েছে, আপনারা এখান থেকেও নিতে পারেন। এছাড়া আমাদের পারফিউম কালেকশন, বিশাল পারফিউম কালেকশন রয়েছে, সেখানেও আমরা কিছুটা ছাড় দিব, আপনারা আসলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
আমাদের কাছে জমজমের ওয়াটারও রয়েছে, জমজম ওয়াটারও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো এদিকে অনেকগুলা সামারের কাপড় রয়েছে, এগুলা ফিক্সড প্রাইস। অনেকগুলা সামার আইটেমের কাপড় রয়েছে, আপনারা এখান থেকে কিনতে পারেন 10 পাউন্ড করে মাত্র এই রেলে। আর এই রেলে যেগুলো আছে, টু পিস থেকে শুরু করে সামারের এবং অন্যান্য আরও কালেকশন আছে, এগুলা এখন আমরা মাত্র 15 পাউন্ডে দিয়ে দিব। তো আপনারা মারিয়াম লন্ডন থেকে আপনাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর হাফ প্রাইস দিচ্ছি আমরা বাচ্চাদের এই কাপড়গুলোতে, এগুলা হাফ প্রাইজে দেওয়া হচ্ছে। অর্থাৎ আগে ছিল 30 পাউন্ড, এখন আমরা মাত্র 15 পাউন্ডে দিয়ে দিব। এখানে অনেকগুলা বাচ্চাদের কাপড় রয়েছে, সেগুলো আমরা 15 পাউন্ডে দিয়ে দিব। একই সাথে এখানে অনেকগুলো আবায়া রয়েছে, সেগুলো আমরা দিতে পারি। এই দেখেন, ফিলিস্তিনি এই আবায়াটি আমরা 45-এ বিক্রি করছিলাম, এখন আমরা 35-এ দিয়ে দিব। এখানেও অনেকগুলা আমরা এই 10 থেকে 15 পাউন্ড পর্যন্ত ছাড় দিয়েছি। এগুলা কম দামের, তারপরেও আমরা ছাড় দিয়েছি। এটি আমাদের প্রচুর বিক্রি হয়েছে, আপনারা জানেন যে অনেকগুলা কালার রয়েছে। এটা সামারের কাপড় সবচেয়ে বেশি গেছে, আমাদের প্রায় 500 থেকে 600 পিস কাপড় গিয়েছে। আমরা 25 পাউন্ড করে বিক্রি করেছিলাম, এখন বিক্রি করতেছি আমরা 23। কেউ যদি দুইটা নেন তাহলে আরও একটু কমিয়ে রাখবো। এক কালারের অনেকগুলা আবায়া রয়েছে, যারা ঘরে নর্মালি পরে থাকেন, তাদের জন্য রয়েছে। আর ডিজাইনের মধ্যে এগুলো রয়েছে, এগুলো আমরা 32 পাউন্ড ছিল, এখন 25-এ দিয়ে দিচ্ছি। আর এগুলো রয়েছে ডিজাইনার অনেকগুলো আবায়া, এগুলোতেও আমরা কম দামে দিয়ে দিব। তো আপনারা আমাদের মারিয়াম লন্ডনে আসুন, মারিয়াম লন্ডনে আসলে আপনারা অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। এখানে গিফট আইটেমেও রয়েছে, আপনারা চাইলে গিফট আইটেম নিতে পারেন। এগুলো ঘরে শোপিসে আপনারা রাখতে পারেন। এগুলা তসবি এবং পিন সহ শুরু করে এখানে আরও আমাদের পারফিউম রয়েছে। এই পারফিউমগুলো আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এগুলা মাত্র, এই যেগুলো আমি দেখাচ্ছি, এগুলো মাত্র 5 পাউন্ডে আপনারা প্যাকেটে রাখতে পারেন বা ভ্যানিটি ব্যাগে রাখতে পারেন, কোথাও ঘুরলে আপনারা নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। মারিয়াম লন্ডনে আবার আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। মারিয়াম লন্ডনে ক্লিয়ারেন্স সেল চলছে এবং কিছু কিছু আইটেমে আমরা 50%-এর উপরে আমরা অফার দিচ্ছি।